না না, ভেঙে ঢুকবে না কেউ, ওই ভয় পেও না।
আপনারা মাঝখান থেকে সরিয়ে যান, মাঝখান থেকে সরিয়ে যান, মাঝখান থেকে সরিয়ে যান।
এই মাঝখান থেকে সরেন,
রাজু একটু সামনে আগাও, রাজু সামনে আগাও, আগাও। এই পাশ দিয়ে নেই।
ভাই, ওই এই ডাইন পাশ দিয়ে নিলে ভালো হইতো ভাই।
ওই পাশ দিয়ে?
হ্যাঁ, ঘুরাইতে পারবেন না তো।
ডান পাশ দিয়ে রাজু এভাবে যাও, ওই পাশ দিয়ে পারবি না নিতে।
হ্যাঁ, ওই পাশ দিয়ে উঁচু করে নেবে,
ওই পাশ দিয়ে নিতে পারবি না।
একটু উঁচু করে নিতে হবে,
কিন্তু এই পাশ দিয়ে ঘুরলি দিয়ে যাইতে পারবে না তো।
এই জায়গায় আরেকজন লাগবে এই পাশে।
ভাই, এই যে বাইরে গেছে।
ডানে যা, আরেকটু ডানে যা।
হ্যাঁ, ওই জায়গায় কিন্তু হতভম্ব হয়ে গেছে ভাই।
না না, কিছু হয় না, যান।
আস্তে আস্তে আসুন, কোন ঝামেলা নাই।
মাথা ধরি।
আস্তে আস্তে আস্তে, টানেন না, টানবেন না,
আপনারা যেভাবে আসবেন সেইভাবে আমরা
আগান, আগান, আপনারা হালকা আগান।
আস্তে আস্তে
ক্লিয়ার, ক্লিয়ার।
আস্তে।
ভাই, কবর দিকে দিকে আইসো। আস্তে আস্তে আস্তে
আস্তে ভাই, আস্তে। তারপর দেখিস।
আস্তে আস্তে, টানবেন না, টানবেন না।
কোন দিকে? না, নামি যাচ্ছে। কোন দিকে? আমরা এদিকে যাবো? আপনারা ডাইন পাশে যাবেন, ডাইন পাশে যাবেন।
হ্যাঁ, ডান পাশে। আস্তে আগে।
একটু সামনে,
থাকবে, এখানে থাকবে।
এদিকে এদিকে চাপবে, আমাকে দিকে চাপবে, আমাকে দিকে চাপবে।
দাঁড়া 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 দাঁড়া, এইদিকে গাছ বলছি আগে। আর একটু টান দে, ওদিকে টান দে। হ্যাঁ, এবার দে, এবার দে, এবার এইদিক দে।
প্রেস করে দাও।
ভাই, ধরে।
রাখেন।
ভাই, গর্ত একটু কম হয়ে গেল না ভাই? হ্যাঁ, এটা একটা কথা। এখন এটা কখন দেবেন?
ভাই, উঠাইলে তো পানি পুরো ভরে যায়, এই জন্য সব দিন হিসাব বুঝতে পারছেন?
গত তো কিছু অর্ধেক হয়নি।
অনেক কম
পানি উঠে যেত, বালি ছিল না, বালি মেরে দিতাম।
আর একটা একটা কোপ দেন, কোপ আর কয়টা দেন?
করে যাবে মাপ দিতে পারে যাওয়া হবে।
মাপ তো দিতে হবে।
মাপ বুক করা।
এই একটু হাতে হাতে ওই বাস্কটা একটু নিয়ে আসতে হবে।
আচ্ছা, নামানোর জন্য খেতা লাগবে না?
না, ধরে নামাই
ধরে নামাই দিব।
তাহলে বাঁশগুলো নিয়ে আসি না।
নিচে নামবে
আচ্ছা, সবাই একটু এক ই করে দাঁড়াই, বাঁশগুলো দিয়ে দিয়ে।
এই কোদাল নিয়ে তোমরা আরেকজন নামো না ভাই, কিছু হইলে কোদাল নিয়ে আরেকজন নামো না।
ভালো হয়।
ওইখানে আরেকজন নামো।
খাতা কি আছে সাগর? খাতা আছে?
খাতা আছে।
কোথায়?
ওই জায়গায় রাখা হয়েছে।
হ্যালো,
এই জন্য পাঠাই দিলি তো হয়।
মাঝখানটাই।
মাজারুল তুই যাই তাহলে ওই কাঁথাটা নিয়ে আয়।
এই সে ছোটকা কই?
ছোটকার ছেলেরে পাঠাইছে, ছোটকা আসে নাই।
ছোটকা কই? হ্যাঁ,
ছোটকা ওই যা বসা।
ভাই আইছিল।
নিশা চল তাহলে ওই বাঁশকাটা একটু নিয়ে আসি যে।
আচ্ছা, আমি আসছি।
সেই বাঁশকাটার তো আমি সেসময় বললাম যে বাঁশকাটা এই পাশে আনা হয়েছে কি?
ওই দুই সাইডে করে আনছি।
সামনেই তো রাখা,
এখন ঘন্টা খানিক।
এক এক করে হাতে হাতে দিয়ে দাও লাইন করে।
পুরো ভাঙ সব পড়ে যাবে ভাই।
সেভাবে তো করা হয়নি, ভিতরে তো জায়গা কম।
ওপেন করে তারপরে দেওয়া লাগবে।
ভাঙবে না, ভাঙবে না, জায়গা তো কম, এরকম ভিতরে ঢুকে জায়গা ভেঙে যাবে।
ভাঙবে না তাই।
হয় না
পুরোতেই পানি চলে আসছে তখনটা থেকে।
পানি তো আসবে, পানি ঠেকানো যাবে না, উঠায় পানিটা কোনো রকম কেটে দিয়ে।
সাগর তুই কি নামবি?
সাগর তো নামতে
নিচে একজন নামলে তো হবে না।
দুইজন।
দুজন নামতে হবে, আমার লোক আছে, সমস্যা নেই।
চওড়া কম, লম্বা ডিপ ডিপ কম।
চওড়া ঠিক আছে,
লম্বায় লম্বায় কিছু
আমি এইবার যে বালি মারবা না, বালি মারে নামা দিতে হবে।
জি হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তোমার পানিটা উঠানো।
হয় না।
সাগর তুমি নামবা?
হ্যাঁ, সাগর তো নামবে।
আচ্ছা
ভাই, পার কাছ দিয়ে কি একটু বাড়াই দিবেন? লম্বায় মনে হচ্ছে একটু কম কম
দিচ্ছি ভাই, সমস্যা নেই।
আগে বাড়ি ফেলেন না, বাড়ি ফেলেন না,
বাড়ি খাওয়ার সমস্যা নেই।
পানি হয়ে যাবে।
এবার খানটা কা
খুনটা
আমি বাড়ি লম্বায় ছোটই।
হোসেন ওরা ঠিক আছে, নিচে হচ্ছে পানি বেশি উঠে গেছে, কিন্তু লম্বা তো
লম্বা কম হচ্ছে না?
লম্বা কম।
এই যে পা দেখ, এই জায়গার এক্সপার্ট কি আছে তো সে তো দেখলে একবারে বুঝতে পারছে।
নিচে বাড়ায় দিলেই হচ্ছে।
দিচ্ছি তারা।
ছয় ফিটের মাপ।
তোমার কবরের কাজ কমপ্লিট জানি?
আর একটু বাকি আছে, আর চার পাঁচ ফুটে লাগবে মাল, বুঝছেন?
যা নিয়ে আসো।
ওটা আনতে থাকো।
কি লাগবে?
এইখান থেকে দেন। চার পাঁচ ফুটে মেলা লম্বা হয়ে যাবে, লম্বা মেলা হয়ে যাবে, বুঝছেন?
না, ওই উপর দিয়ে দিলে পড়ে যাবে।
ভিতরে ঢুকে দিচ্ছি।
একটু সাইড দিয়ে, একটু সাইড দিয়ে।
একটা আলো ধরেন কেউ।
বালি আসতেছে একটু সামনে ইয়ে করে।
হুম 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 আসো আসো আসো।
হ্যাঁ, জলদি লেখো, আর দুটো লাইন লেখো। আচ্ছা, কে কে নামবে রেডি থাকেন ভাইয়া।
Ready ready.
ছাগল নাম্বার কি নামবে?
আমি নামতেছি, ওই ফ্ল্যাশ মারেন, ভিডিও করেন না কেউ, হ্যাঁ
আর
হুম।
ছবি তুলেন না।